ইন্না লিল্লাহ, এইমাত্র একটা গাড়ি উল্টায় পড়ে গেছে। দেখুন কতগুলো মানুষ ব্যথা পাইছে। উল্টায় দেখুন, উল্টো উল্টায় একেবারে ফিরে গেছে। সর্বনাশ। দেখুন আমরা এখন যাচ্ছি অটোটাকে ওঠানোর জন্য। দেখুন অটোটা উল্টায় পড়ে আছে। আল্লাহ, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক। দেখুন একটা গাড়িকে সাইড দেওয়ার জন্য সে খাঁচাটা গিয়া উল্টায় পড়ে গেছে গা। অটোটা দেখুন কিভাবে উল্টায় অটোটা পড়লো। অনেক মানুষ ব্যথা পাইছে। দেখুন একটা বেটা কোমরও ব্যথা পাইছে। এখন এটাকে আমরা ওঠাবো। দেখুন ড্রাইভার বাইরেতেছে সিফার তলে দা, গাড়ির তলে দা বাইরেছে ড্রাইভার। এখন গাড়ি উল্টায় পড়ে গেছে গা। খুবই একটা মর্মান্তিক ঘটনা। আল্লাহ আকবার। কয় অনেক মহিলা মানুষও ব্যথা পাইছে। ওই দেখুন এই বেটাটা ব্যথা পাইছে। দেখুন কতগুলো মহিলা মহিলা এই তো গাড়িটা ওঠানো হচ্ছে, গাড়িটাকে ওঠানো হয়েছে। দেখুন সিট মিট ফুরে গেছে গা। হম দেখ সর্বনাশ। দেখুন অনেক গুরুতর অবস্থা গাড়ির, মানুষও অনেক ব্যথা পাইছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুন। দেখুন গাড়ির অবস্থা, খুবই মর্মান্তিক একটা ঘটনা। আজকে মানুষের হয়।